আমাদের জীবনটাই একেবারে অনিশ্চিত। আমরা কেউই জানি না কিছুক্ষণ পর, কিছু মুহূর্ত পর আমাদের সাথে, আমাদের জীবনের সাথে কি ঘটবে। আমরা কেউই জানি না আসলে আমাদের জীবনের পরিণতি কেমন হতে চলেছে, আমরা সেটা কেউই জানি না। অথচ আমরা আমাদের জীবনে খুব বেশি পরিমাণে অহংকারী, খুব বেশি পরিমাণে আত্মহমিকায় ভুগছি, অথচ আমরা কেউই জানি না সামনের দিনে আমাদের জন্য আমাদের ভাগ্যে কি অপেক্ষা করছে, আমরা কেউই জানি না। আমরা অনেকে বুঝি আত্মভূমিকা, অহংকার প্রদর্শন এগুলো খুবই খারাপ গুণ, আমরা সকলে তা জানি, কিন্তু জানলেও বাস্তব জীবনে আমরা তা প্রয়োগ করতে চাই না। আমরা বাস্তব জীবনে চলতে গেলে এই জিনিসগুলো বেমালুম ভুলে যাই। আমরা বলে যাই আগামী দিন আমার সাথে কি ঘটবে, আমার ভাগ্যে কি আছে, কি করুণ পরিণতি আমার জন্য অপেক্ষা করছে, আমরা এই জিনিসটা বলে যাই। আমরা অহংকারী হয়ে উঠি, আমরা আত্মহমিকায় মেতে উঠি। আমরা বুঝতে চাই না আমাদের এই দিনটি আগামীকাল খুব বাজে হতে পারে, খুব করুণ হতে পারে। আমরা এই জিনিসগুলো বুঝতে চাই না। এই জিনিসটা আমাদেরকে ভাবিয়ে তোলে না। এই যে আমাদেরকে ভাবিয়ে তোলে না, আমাদের মধ্যে বোধ জাগায় না, আমাদের আত্মসমালোচনার সুযোগ দেয় না, এটা হচ্ছে শয়তানের কাজ। শয়তানের কাজই হলো আমাদেরকে সারাটি সময় সারাটি কোনো ভুল কাজের মধ্যে নিমজ্জিত করে রাখা। এটা হচ্ছে শয়তানের এক নম্বরের চক্রান্ত। শয়তান চায় না আমরা কোনো ভালো কাজ করি, আমরা কোনো ভালো কাজের প্রতিযোগিতা করি, শয়তান এগুলো কখনোই চায় না। শয়তান সবসময় চায় আমরা খারাপের দিকে চলি, খারাপ কাজের দিকে মনোনিবেশ করি, খারাপ কাজ নিয়ে প্রতিযোগিতা করি, অথচ এটা কোনোভাবেই কাম্য নয়। আমাদের উচিত সর্বাবস্থায় অহংকার মুক্ত থাকা, প্রদর্শন চেষ্টা মুক্ত থাকা, আত্মহমিকায় না ভোগা, মানুষকে মানুষ বলে জ্ঞান করা, মানুষের সাথে ভালো ব্যবহার, মানুষের সাথে মিষ্টি আলাপ, মিষ্টি স্বভাবে হওয়া, এই জিনিসগুলা আমাদের মধ্যে প্র্যাকটিস হওয়া অত্যন্ত জরুরি। কারণ আমাদের জীবনটা খুবই খুবই ক্ষণস্থায়ী। আমরা কেউই জানি না আমাদের জীবনের পরিণতি কখন শেষ হবে, আমাদের জীবনের সময়গুলো কখন শেষ হবে। যে কোনো মুহূর্তে, যে কোনো অবস্থাতেই আমাদের জীবনের আয়ু শেষ হয়ে যেতে পারে, আমাদের সময় ফুরিয়ে আসতে পারে। সুতরাং সময় থাকতেই সময়ের কাজ করতে হবে। মানুষের সাথে ভালো ব্যবহার, জীবনের যত ভালো গুণ আছে সবগুলো গুণকে আমাদের কাজে কাজে লাগাতে হবে। সমাজের মধ্যে ফিতনা চালানো যাবে না।